ছেড়ে দেবো একদম, মাথা ফাটিয়ে দেবো একদম।
এই মিঠু, মিঠু, এই কি করছো গো তুমি সেখানে?
আরে বাইরে কি একটা আওয়াজ এলো সেই জন্য দেখছিলাম।
হ্যাঁ, তুমি কাজকর্ম ছেড়ে দিয়ে বাইরে কি হলো না হলো সেটাই দর্শন।
আরে কে ডাকছিল?
আরে সেটা কি করছো, কি করছো তুমি সেটা?
আরে ডাল রান্না করবো।
আরে দাঁড়াও দাঁড়াও, এই আমি একটা কথা বলছি তো, তুমি দাঁড়াতে বলছি তো।
হ্যাঁ বলো।
আরে এই নাও বাজার ব্যাগটা নিয়ে এসছি।
বাজার মানেটা কি?
হ্যাঁ, মানেটা কি?
আমি সেই জন্য বলি যে সকালবেলা উঠে মানুষটা কোথায় গেল, আমি আর ফোন টোন করিনি, যে চলে যাবে যাক। এ তো বাবু বাজার করতে গেছিল, আর কালকে সারা বিকাল বেলা ঘুরে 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 সারা বাজার ঘুরে কি করলে, আমাকে খালি হাতে ঘরে ছেড়ে দিয়ে চলে গেল।
আরে বাবা, কালকে তো আমার পকেটে টাকা ছিল না, তাই তো তোমার সঙ্গে এরকম বলছিলাম যে এখানে জিনিসপত্রের দাম কত বলো না, পয়সা না হলে কোথা থেকে আমি কি ম্যানেজ করব বলো দেখিনি।
কালকে পকেটে টাকা ছিল না, আর আজকে কি আকাশ থেকে টুপ করে টাকাটা পড়লো আর তুমি টুপ করে বাজারে চলে গেলে নি।
আরে বাবা দেখো, টাকা ছিল না বলতে কি, আমাকে সংসারে কত কিছু দায়িত্ব পালন করতে হয়, কাজ বাজ ব্যবসাপত্র, পয়সা কত এদিক ওদিক করতে হয়, তুমি কি বুঝবে? একটা পার্টির পেমেন্ট ছিল, সেটা রাতে ঢুকেছে, তাই সবজি করে নিয়ে এসছি।
হাই রে কপাল, তাহলে তোমার পকেটে এক টাকাও থাকে না, তুমি খালি পকেট নিয়ে সারা রাস্তা ঘুরে বেড়াও তাই তো? মানে লোক টাকা দিলে তারপরে তুমি খেতে পাবে, না হলে তুমি খেতেই পাবে না।
আরে বাবা, কাজকর্মের কথা তুমি কি করে বুঝবে বলো তো? সংসারটা কিভাবে যে মেনটেন করতে হয় সেটা আমি করি, তুমি কি কিছু বুঝো?
না না, আমি কিছু বুঝি না, আমি তো সংসারের কিছুই জানি না, পুরো সংসারের ভার তোমার মাথার উপরে। তাহলে এক কাজ করো, যখন পুরো সংসারের দায়িত্ব তুমি নিয়ে বসে আছো, একটা কাজ করো, তুমি সব কিছু করো, রান্না থেকে বান্না থেকে বাজার থেকে হাট থেকে সবটাই তুমি সামলাও, আমি আর কিচ্ছু করবো না। এমনকি প্রত্যেক দিন এগুলো করো তুমি, এভরিডে।
হ্যাঁ, এভরিডে না, এখন ইংরেজি ওয়ার্ড মুখ থেকে বেরিয়ে চলে আসছে এভরিডে। তুমি বলো না এভরিডে I am cooking, আমি কুকটাই করি, বুঝতে পারলে? সেদিনকে মটনটা কে বানিয়ে খাওয়ালো? তুমি আবার নতুন করে কি বলবে? আমাকে সংসারও সামলাতে হয়, হাট বাজারও করে খাওয়াতে হয়, ইভেন আমাকে অফিসের কাজকর্মও করতে হয়, টাকা পয়সাও ম্যানেজ করতে হয়, এবং রান্নাটা করে তোমাকে গেলাই হাতেও তোমাকে খাইয়ে দিতে হয়, এটা জানো?
আচ্ছা আচ্ছা, তাহলে এই সংসারে আমার কোনো অবদান নেই।
হ্যাঁ, অবদান নেই তো, সেই জন্য মানুষটা যে সকাল থেকে কোথায় গেছে সে খোঁজ খবরও তুমি রাখো না।
কেন খোঁজ খবর রাখবো? কবে মানুষ দৌড়াতে যায়, বলে আমার পেট বেরিয়ে গেছে, আমাকে সকালে 1 মিটার দৌড়াতে হবে, চলে যায়। তো কোথায় কখন কে মেয়ের পিছনে হয়তো দৌড়াচ্ছে আমি কি করে জানবো বলো?
আচ্ছা, মেয়ের পিছনে আমি যাব, তুমি ছেড়ে দিবে আমায়?
বাইরে গিয়ে কে গিয়ে কোথায় মুখ মারছো, মুখ কালা করছো, আমি জানবো কি করে?
এই একদমে আমার নিয়তের উপরে কালা খোট ডালবে না।
একবার আমার সম্পর্কে একদম ফালতু কথা বলবে না, আমি কোনো বাচ্চালন ছেলে নয়, বুঝতে পেরেছো?
না ও তুমি একদম কি হয় সভ্র ভদ্র লেজ বিশিষ্ট।
অবশ্যই আমার নজর শুধু তোমার উপরে পড়ে। বাই the way, আজকে এরকম হট সেক্সি সেজে এরকম কি অবস্থা? এটা কি কি ড্রেস এটা?
হট সেক্সি মানে তুমি জানো জীবনে আমাকে কোনোদিন এই ড্রেসে দেখো নি, আমি এই প্রথমবারই পরলাম।
তো কি এরকম ড্রেস পরে রান্নাঘরে কি করছো তুমি?
রান্নাঘরে ডাল রান্না করব, তারপরে যাবো তো আজকে একটু মার্কেটে।
মার্কেটে পয়সা কে দিবে?
তুমি
কোথা থেকে আসবে?
কোত্থেকে আসবে মানে সেটা আমি বলে দিব নি কোত্থেকে আসবে। আমার মার্কেটে যেতে হবে তো আমি যাব। এবার তুমি কোত্থেকে পয়সা আনবে সেটা তোমার দায়িত্ব, সংসারের দায়িত্ব তোমার। যে
ও শোনো, সে দায়িত্ব আমার দায়িত্ব, আমি বুঝে নিব। তোমার তো বলে দিয়ে কেটে পড়লে হলো। এই তুমি সে ডাল ছাড়ো, ডাল তোমাকে রান্না করতে হবে না। ডাল খাইয়ে খাইয়ে আমাকে পুরো বষ্টম বানিয়ে দিয়েছো, বুঝতে পেরেছো?
আমি সকাল থেকে কালকে সারা রাস্তা বাজার ঘুরেছি, সেই জন্য আমি আজ থেকে ভেবে নিয়েছি যে আজ থেকে আমি ডাল, সয়াবিন, মটর, মানে যাহা ভেজ আইটেম হয় সেইগুলোই খাবো, না সবজি খাবো না মাছ খাবো, কিছুই খাবো না।
শোনো, সবজিটাও ভেজের মধ্যেই পড়ে।
না আমি আর সবজি খাবো না। কালকে যখন তুমি আনতে দাওনি আমি কোনো সবজিও খাবো না, মাছও খাবো না,
ও ঠিক আছে, বাদ দাও, তুমি বাজারটা তো দেখো।
ইভেন রান্নাটাও করবো না, ইভেন রান্নাটাও করবো না।
শোনো, যাই হোক, তুমি বাজারটা দেখো, দেখিনি কি নিয়ে এসেছি, তোমার মন ভালো হয়ে যাবে।
তুমি কি এমন বাজার ভরে নিয়ে এসছো দেখি। ওরে বাবা, দিয়ে বৃষ্টিতে এত পেঁয়াজ ভরে নিয়ে এসছো, কি হবে? এগুলো তো পচে নষ্ট হবে।
আরে বাবা, বাজারে তো সস্তা আছে। তুমি যে কালকে মার্কেট করবে বলছিলে না, তার থেকেও সস্তা পেয়েছি আজকে।
আরে হ্যাঁ হ্যাঁ, তার থেকে সস্তা, মানে বাজারে সস্তা হয় না, এমনি ছোট মার্কেটে সস্তা হয়। মানুষ যদি কিনতে যায় তাহলে তো মানুষ একটু দামটা কম করবে। যদি তুমি গিয়েই দাম জিজ্ঞাসা করে পালিয়ে আসো কি করে কম করবে?
ও সে পেঁয়াজের কথা ছাড়ো,
আর আজকে কেন কম করেছে বলো তো? এমনিতে কতদিন ধরে বৃষ্টি হয়েছে, সব পচে যাবে, সেই জন্য কম দামে দিয়ে দিয়েছে। আর তুমিও নিয়ে চলে এসছো পচা মচা সস্তা পেয়ে।
তুমি পেঁয়াজ দেখলে না পচা মচা বলে দিচ্ছ। প্যাকেটের ভিতরে বুঝতে পারলে যে পচা আছে কি আছে?
আরে ভালো,
আরে সে পেঁয়াজ পেঁয়াজ ছাড়ো তো, পেঁয়াজ খেয়ে শেষ করে দিবে, কেজি কেজি পেঁয়াজ খাচ্ছ, আর বাকি শাকসবজি দেখো।
এই দেখ ধনে পাতা নিয়ে চলে এসছে। আরে সেবারে ধনে পাতা নিয়ে এলাম 20 টাকার, নষ্ট হয়ে গেল, ফেলে দিতে হলো।
আরে ধনে পাতা না হলে কি তরকারিটা খেতে মজা আসে, তুমি বলো দেখি?
বাবা না, আগে লোক ধনে পাতা তরকারিতে দিত না, তরকারি টেস্টই হতো না।
আরে দিদিমা বলেছে ধনে পাতা, বুঝেছ?
হুম হুম ফালতু।
গানটা তো শুনবে না।
আরে শশা নিয়ে এসছে লাল পড়া, তপড়া পড়া, শুকলা পড়া, মানে কোনোদিন ঠিকঠাক বাজার করতে শিখলে না।
আরে বাবা, বাজারে যেটা থাকবে সেটাই না।
দেখো কালকে আমি চিচিঙ্গা নিয়ে আসবো বললাম, কত সুন্দর ছ্যান ছ্যানে, এ পোকা মরা চিচিঙ্গা নিয়ে এসছে, ব্যাঁকা ঝ্যাঁকা।
কত সোজা আছে ব্যাঁকা, আর কত সোজা দরকার তোমার?
হুম,
সব জিনিসই একটু একটু ব্যাঁকা থাকে, যতই সোজা দেখো না কেন।
আবার কচু এসছে,
তো কচু শাক হবে।
ঘোড়ার ডিম কচু, এ কচুকে পরিষ্কার করবে বলো তো? বিরক্ত লাগে কচু মচু, কি যে কচু পাও আমি বলতে পারবো না বাবা কচু খেয়ে।
বাঁধাকপি ফ্রেশ আছে তো?
বাঁধাকপিটা ফ্রেশ।
বাহ, একটা জিনিসের আপাতত তারিফটা তো পেলাম। তারপরে আর
আর কি, আর এই পটলগুলো তো পাকা পাকা পটল।
আরে শোনো, পাকা পটলই খেতে ভালো লাগে, সে কাঁচা থাকে।
তেরিকা। আর এবার থেকে না দেখো, আমি কালকে কত মন করে গেলাম, ভাবলাম যে এই বাজার আনবো ওই বাজার আনবো, তুমি তো কিচ্ছু আমাকে আনতে দিলে না। আর আজকে তুমি নিজে ঠিক বাজার করে নিয়ে চলে এসছো তোমার ইচ্ছা মতন। কেন বলো তো? আমি গেলে যে ভালো জিনিসগুলো বেছে বেছে আনবো, তোমার সেগুলো পয়সা ট্যাকে পয়সাটা বেশি খরচা হয়ে যাবে না?
আর আজকে কি পয়সা খরচা হলো না নাকি?
এগুলো তো কোথায় পড়েছিল কুড়িয়ে নিয়ে চলে এসছো।
হ্যাঁ, তার মানে কি আমি সস্তায় আনি আর তুমি মেহেঙ্গা আনো, তাহলে তুমি আর ঘরণী কোথায় হলে গো?
দেখো লেবুটা দেখো, দেখো আমি যদি মিথ্যা কথা বলছি, এটা কি? এটা কি?
আরে চাঁদেও কলঙ্ক থাকে, বুঝতে পেরেছ? এ তো সামান্য সবজি, একটু একটু দাগ তো থাকবেই।
ঘোড়ার ডিমের কলম। হ্যাঁ, আরে আলু টালু সব খারাপ।
তুমি
আর দেখো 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 দেখো,
ও ভালো হয়েছে, যা পেরেছি তা নিয়ে এসেছি। কাজ করবো না তোমার সবজি ফবজি মানে।
আর দেখো আমি আজকে ডাল রান্না করে ফেলছি, আমার এখন আর সবজি টবজি করার কিছু ইচ্ছা নেই, সবজি কাটতে পারবো না, আর আজকে আমাকে একটু যেতেও হবে।
বাবা, তোমার কাজের জন্য আমার খাওয়ার 12টা বাজাবে নাকি?
তো কি 12টা বাজে 13টা বাজুক, আমি ডাল ভেবে নিয়েছি যখন, একবার মনে স্থির করে নিয়েছি যখন ডাল বানাবো তো ডালই বানাবো।
আরে আমি যে এই সবজি নিয়ে এলাম, এই যে সবজি নিয়ে এলাম, আমার না এই জন্য রাগ ধরে, ধুর হুর, এই জন্য না আমার রাগ ধরে সব কিছু, বুঝতে পেরেছো না?
হ্যাঁ না না সবজি ফবজি আমার তোমার রাগে কি আছে? ধরে ছেড়ে দিবো একদম, মাথা ফাটিয়ে দিবো একদম। তোমার রাগ না কি গো?
মানে তুমি যেটা ভাববে সেটাই তৈরি করবে নাকি?
তোমার আগে কে ধারে? হ্যাঁ আমার আজকে টাইম নেই, যাও, আমার আজকে টাইম নেই।
আমি ওই কালকে যেরকম বাইরে খেয়েছিলাম আজকেও খেয়ে নিব, কালকে যেরকম বাইরে খেয়েছিলাম আজকেও খেয়ে নিব।
এখন সবজি নিয়ে চলে এসছো আমি। হ্যাঁ ঠিক আছে, যাও যাও, যে চুলোই খাবে খাও, প্রত্যেক দিন খাবে, একদিন না, একদিন খেয়ে নিয়ে আসবে বাইরে, আবার এসে বলবে খেতে পারো, আমি বাড়তে পারবো না, বলে দিলাম।
আরে বাবা, যা কিছু বললে তোমার না আর না, এইটা জিনিস শুনতে শুনতে না আমি বিরক্তি হয়ে গেছি, বুঝতে পেরেছ?
এখন 11টা বেজে গেছে, আমাকে সেখানে 1টার ভিতরে যেতে বলেছে, তো আমি কখন রান্না করব সবজি, কখন যাব তুমি বলো?
তুমি যাই করবে আমি জানি না, আমার সবজি দরকার, নয়তো আমি তোমার পার্লারে যাওয়ার টাকাটাও দিব না, এটা মনে রাখো, ঠিক আছে? আমি এই বলে চললাম।
টাকা দিবে না মানে?
না, আমি টাকা দিতে পারবো না, আমার সবজি রান্না করবে তারপরে টাকা নিয়ে পার্লারে যাবে।
দেখবো দেখবো কে টাকা দেয়, তুই দিবি না তোর ঘাড় দিবে, বলে দিলাম আমি।
তোমার তোমার চুটকি বাজানো আমি বের করে দিব, ঠিক আছে?
হ্যাঁ দেখবো আমি যে কে টাকাটা, কার ট্যাগ থেকে টাকাটা বেরোয়।
আমি তোমাকে বলে দিচ্ছি, এক টাকাও আমার পকেট থেকে খসবে না যদি তুমি সবজি না বানাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নিব, ঠিক আছে না, যে কার ট্যাগ থেকে পয়সাটা বেরোয়।
ঠিক আছে।
হ্যাঁ
আর যদি সবজি না হয় না, এই সবজি তোর মাথায় ঢালবো।
ঠিক আছে। আর আমার যদি মাথাটা গরম হয়ে যায় না, সব সবজি নিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেবো ডাস্টবিনে।
টাকা যদি নিবে সবজি বানিয়ে খাওয়িয়ে দিবে, এটা বললাম আর চললাম।